ঘোড়াধাপ হাটে গরুর দাম কেমন থাকে?
বাজার এখানে ভিড় বাবা, বাড়ি গাড়ি নেই এখানে।
বাজার ভিড়, তাহলে কোনো কাস্টমার যদি কিনতে আসে তাহলে লাভবান হবে।
হ্যাঁ, এখানে লাভবান যারা কাস্টমার কিনতে আসে তারা লাভবান।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পেলাম যে জানার চেষ্টা করলাম ব্যাপারীর কাছ থেকে, এই হাটে যদি কেউ গরু কিনতে আসে তাহলে কিন্তু লাভবান হবে, কারণ হাটে আমদানি বেশি, ক্রেতা কম। আমরা বর্তমানে অবস্থান করছি ঘোড়াধাপ গরুর হাটে। আঙ্কেল ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আমি আনছি 8টা বাবা,
8টা নিয়ে আসছেন। আপনার কাছে এখানে দেখতে পাচ্ছি আপনি ধরে আছেন 5টা, বাকিগুলো কোথায়?
ওই পাশে দামড়া আছে।
ওই পাশে আছে না? তো আপনার কাছ থেকে গরুগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। তো এই যে আপনার দেখতে পাচ্ছি সাদা যেটা দেখতে পাচ্ছি ওটা লাস্টেরটা, এটা দাম কত চাচ্ছেন?
এটা 13-14 হাজার টাকা দাম।
13-14 হাজার দাম চাচ্ছেন। ওটা কি বকনা নাকি ষাঁড়?
বকনা বকনা মেয়ে সার,
বকনা। আপনার কি সবগুলাই বকনা নিয়ে আসছেন?
সবগুলো এখানে মেয়ে সার, ওই পাশে দামড়া আছে।
ওই পাশে দামরা আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি, একটু দেখায়েন আমাদের দর্শকদের উদ্দেশ্য, এই যে এটা দেখতে পাচ্ছি,
এটা মনে করেন 15,000,
এটা দাম কত চাচ্ছেন?
15,000 বিক্রি হবে, দাম চা 20।
15,000 হলে বিক্রি হবে, দাম চাওয়া হচ্ছে 20। এটা কি জাতের? এটা জাতটা বলতে পারবেন?
এটা ক্রস
ক্রস জাতের একটা বকনা বাচ্চা, আপনার 15,000 টাকা হলে বিক্রি হবে।
ক্রস,
তারপরে এই যে লাল কালার সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা 20 চাওয়া দাম,
এটা মনে করেন 21, 20, 20 21, চাওয়া দাম 25-26।
চাওয়া দাম 25-26, এটা 20 হলে বিক্রি হবে। তো আপনার কাছে কি সবসময় এই ধরনের ছোট ছোট গরু থাকে?
হ্যাঁ, আমি দিতে পারবো।
এই ধরনের ছোট ছোট গরু থাকে। আরও কয়েকটা রয়েছে, এগুলো আমরা দেখাই। এই যে এখানে কালো, এ দুটোর দাম কি সেম প্রায়?
এটা মনে করেন 42 হবে জোড়া।
জোড়া 42, তার মানে 21,000 20,000 টাকা করে। তার মানে আপনার কাছে যেগুলো আছে সবগুলা 21,000 20,000 টাকার মধ্যে নিতে পারবে। তো আপনি কোন কোন হাটে যান?
আমি সব হাট করি বাবা, আমি দুঃখ হাটে করি,
আশেপাশে সব হাটই করেন। ঠিক আছে, দেখতে পেলেন যে আমরা দেখানোর চেষ্টা করলাম।
সপ্তাহে সব হাট। মহাস্থানও পাবেন, এই যে মহাস্থান,
কি হাটে? মহাস্থানেও পাওয়া যাবে আপনাকে।
আবার দুঃখ ধাপে পাবেন।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ মহন্ত।
ও, আঙ্কেলের কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম যে এই ধরনের ছোট বকনা গরুগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তার পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একটা, ভাই আপনার বাসার নাকি এটা? বাড়ির গরু এটা? তো দাম চাচ্ছিলেন কত? 38,000 চাওয়া দাম। এটা দেশি জাতের নাকি ক্রস? দেশি জাতের। তো ভাই এই হাটে গরুর ছাগলের দাম কেমন থাকে? মোটামুটি ভালোই থাকে। তো আপনার এটা কেবল তো হাট শুরু হলো, কেউ কি দাম বলেছে? কেউ দাম বলেনি। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? 30 এরকম হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন যে এই বকনা গরুটা 30,000 হলে আর কি বিক্রি করে দিবে। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই ভাই ধরে আছে গরুগুলা, কিন্তু ছোট ছোট, মাসাল্লাহ খুব সুন্দর দেখতে। ভাইয়া নিয়ে আসছেন কয়টা? 6টা নিয়ে আসছেন। এ দেখতে পাচ্ছি এগুলো সবগুলো আপনার।
ওই পাশের তিনটা, এই যে লাল কালার ফার্স্টে যেটা, এটা দাম চাচ্ছেন কত?
চাও ভাই 30,000।
চাওয়া দাম 30,000। এটা জাতে কি বলতে পারবেন? শাহিওয়াল জাতের, ক্রস জাতের। অরিজিনাল তো শাহিওয়াল হবে না নাকি? অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল জাতের বকনা বলছে ভাই। তো ভাই এটা বেচা বিক্রি দাম
26 হলে বিক্রি হবে।
26,000 হলে এই বকনা গরুটা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল জাতের বলছে ভাই। তো 26,000 হলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর আপনার কাছে হাসা একটা দেখতে পাচ্ছি, হাসা, হাসা এটা দাম চাচ্ছেন কত?
আশা বাচ্চা 22,000।
22,000 দাম চাচ্ছেন। হাসা একটা বাচ্চা, হাসা যদি ষাঁড় হয় তো দাম তুলনামূলক বেশি হয় নাকি?
হ্যাঁ, এটা সার না,
এটা বকনা, ষাঁড় হলে দাম বেশি পাওয়া যায়। তো এটা বেচা বিক্রি দাম কেমন?
এটা 19 হলে বিক্রি হবে।
19 হলে বিক্রি হবে। অর্থাৎ যে 20-22 হাজার টাকার মধ্যে বকনা গরু কিন্তু কিনতে পারবে ঘোড়াধাপ হাট থেকে। আর ওই যে লাল কালার একটা দেখতে পাচ্ছি, এটাও কি শাহিওয়াল?
এটা 60 29
এটা কত চাওয়া দাম?
30।
29,000 টাকা দাম। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু লাল কালার এবং সুন্দর। 29, 30 অর্থাৎ 20-এর মধ্যে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। ঘোড়াধাপ হাটে গরু ছাগলের দাম কেমন থাকে?
আমার বাজার মোটামুটি খারাপ, বেশি কেনা ভালোই হয়, কাস্টমার হলে কিনতে পারবে।
বেচে কিনা ভালোই হয় না? ও, তো এই ঘোড়াধাপ হাটে আসলে আপনারা কিন্তু এই দাম বলছে যে ভাই সবসময় ভালোই থাকে, তো এই ধরনের কিন্তু গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। তারপরে আমরা এখানে আরও কিছু লাল লাল রঙের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, ওগুলোও আপনার?
ওটাও সাইওয়াল। হ্যাঁ,
তো ওই দুইটা কেমন দাম চাচ্ছিলেন?
জোড়া 50 হলে বিক্রি হবে।
জোড়া 50 হলে। আপনার কাছে দেখতে পেলাম যে ম্যাক্সিমামই শাহিওয়াল জাতের, তো শাহিওয়ালই পাওয়া যায় আপনার কাছে বেশি।
আমি সাইওয়াল বেশি কিনি, আমার বাসা ওখানে।
তো ভাইয়ের পরিচয়টা একটু জানবো।
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, আমার ঠিকানা বুড়িগঞ্জ, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া।
জেলা বগুড়া। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
01734140469।
ভাইয়া যে নামটা বললো নাম্বারটা আপনারা যোগাযোগ করে এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর, হ্যাঁ ভাই অনলাইনেও গরু বিক্রি করেন, বাসা থেকে গরু বিক্রি করে ভাই বললো।
আমরা অনলাইনে গরু দিই, অনলাইনে গরু বিক্রি করি, বাসা দিয়ে দিলে গরু।
যে দেখতে পাচ্ছেন এই যে শাহিওয়াল বাচ্চাগুলা, এগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এ সাইডে এগুলো সবগুলোই কিন্তু ভাইয়ের। আর আপনারা চাইলেই কিন্তু মোবাইলে যোগাযোগ করেও কিন্তু ক্রয় পাচ্ছেন। এখানে আমরা জোড়া ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাইয়া ভালো আছেন? ভাইয়া গরু কয়টা নিয়ে আসছেন? 6টা গরু নিয়ে আসছেন। এই যে আপনার কাছে দুইটা দেখতে পাচ্ছি, এটা দুইটাই কি ক্রস? এই যে তিনটাই কিন্তু শুকনো, একটু শুকনো টাইপের ষাঁড় গরু। তো এখানে দেখতে পাচ্ছি এটা দাম চাওয়া দাম কত?
আগামী এখানে রেলের দাম কম না, 40,000, 40-এর নামা।
এত কম দাম, 40, 40-এর নিচে এগুলো দাম। তো এটা বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন?
36-37 দাম করতেছে।
36-37 দাম বলছে, আপনি কেমন হলে দিবেন?
40 এরকম হলে দেবো।
38-40 হলে এই যে দেখতে পাচ্ছেন যে এ ধরনের ষাঁড়গুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনি কি সবগুলো এগুলো ষাঁড় নিয়ে আসছেন? আর এগুলো সবগুলো একই দাম?
এটা কষের বাচ্চা তো, এটা একটু মান বেশি,
ও, ক্রসের বাচ্চা। আর এটা দাম কত?
এটার দাম একটু বেশি আছে, এটার দাম একটু বেশি। এটা ধরেন 45 46 এরকম, 45 46।
হ্যাঁ, 45-46 দাম বলছে। আপনি কত ধরে আছেন এটা?
আমাদের
এটা কত ধরে আছেন দাম?
দাম একটু বেশি, এটার মান বেশি, এটা একটু ভিড় গরু তো।
এটা কত ধরে আছেন আপনি?
এটা ধরেন 6,000 7,000 এরকম।
ও, ওরকম হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পেলাম যে আর বাকিগুলো এটা দেশি, দুই দাঁতে দাঁত হয়ে গেছে।
ওটা দেশি বাছুর, দাঁতা দুই দাঁত।
তো এটা দাম চাচ্ছিলেন কত?
বাজার ওটা 52 দাম চাচ্ছি, 50 নামা দাম হলে
এটা 52 দাম চাচ্ছে, এটা দেশি জাতের বলছে। তো 50-এর নিচে হলে বিক্রি করে দিবে। তো ঘোড়াধাপ হাটে গরুর দাম কেমন থাকে?
বাজার এখানে ভিড় বাবা, বাড়ি গাড়ি নাই এখানে মাটি কাটা বাজার।
বাজার ঢিল। তাহলে কোনো কাস্টমার যদি কিনতে আসে তাহলে লাভবান হবে।
হ্যাঁ, এখানে লাভবান যারা কাস্টমার কিনতে আসে তারা লাভবান হয়।
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই লাভবান হবে, আরও আমদানি হবে।
এখানে এই হাটে আমদানি বেশি, প্রচুর আমদানি হয়, আরো আমদানি হয়। হ্যাঁ, আরো আমদানি।
তো আমরা দেখতে পেলাম যে জানার চেষ্টা করলাম ব্যাপারীর কাছ থেকে, এই হাটে যদি কেউ গরু কিনতে আসে তাহলে কিন্তু লাভবান হবে, কারণ হাটে আমদানি বেশি, ক্রেতা কম থাকে। তারপরে এই পাশে আমরা ষাঁড় দেখতে পাচ্ছি কিছু। ভাইয়া ভালো আছেন? রোদ্রে তো অবস্থা খারাপ, অবস্থা খারাপ। তো এগুলো সবগুলো আপনার? ও, মুরব্বির কাছে যাব, মুরব্বির কাছে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ষাঁড় গরুটা দাম চাচ্ছিলেন কত? কত? 3 লাখ। ও, চারটে দাম চাচ্ছেন। আমরা সিঙ্গেল ভাবে এটা দাম জানতে চাচ্ছি। এটা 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 দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 52 দাম চাচ্ছে। তো এগুলো সবগুলো আপনার। তারপরে আপনাকে একটু জিজ্ঞাসা করি, এটা দাম কেমন?
ওটা 85।
85 দাম। কাস্টমারের দাম বলে? কাস্টমারের দাম বলে? কত দাম বলে? 80 দাম বলে, 80 দাম বলে, 85 দাম। আঙ্কেল গরু নিয়ে আসছেন একটাই?
হ্যাঁ, একটা
একটাই নিয়ে আসছেন, বকনা গরু একটা। দাম চাচ্ছিলেন কত এটার?
দাম যাচ্ছে মনে করেন তো 26।
26,000 দাম চাচ্ছেন। এটা কি জাতের বাচ্চা? কি জাতের এটা?
সাইবল
শাহিওয়াল ক্রস জাতের একটা বাচ্চা। তো কাস্টমার কি দাম বলে না কেবল হাট শুরু হলো?
বলিচ্ছে, বলে
কত দাম বলে এটার?
25 ভাঙ্গে কয়,
25 ভেঙে দাম বলে। তো আপনি কত হলে বিক্রি করবেন?
25 হলে ব্যস্ত।
25 হলে বিক্রি করবেন। তো মোটামুটি দাম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে ঘোড়াধাপ হাটে যে একটাই গরু নিয়ে আসছে, 25,000 হলে বিক্রি করে দিবে। কাস্টমার 23-24 বলে, কাস্টমার 23-24। আঙ্কেল ভালো আছেন? গরু হাটে কয়টা আছে আপনার আজকে? হ্যাঁ, 8টা মতো আছে। তো এই যে দেখতে পাচ্ছি এটা আপনার মুখের সামনে, এটা দাম চাচ্ছেন কত?
22,000।
22,000 দাম চাচ্ছেন। বেচা বিক্রি দাম 21,000 হলে বিক্রি করে দিবেন। তারপরে এটা দেখতে পাচ্ছি, এটাও কি আপনার? এটা দাম কত চাওয়া দাম?
না না ভাই, এটা ওর বইয়ের, এটা ওটা
30 দাম না?
বইয়ের বইয়ের মিশা কথা তোমার বইয়ের কথা।
ভাই মজা করছে। তো আচ্ছা ভাই, এটা কত দাম হলে বিক্রি করবেন? এগুলো 30 হলে বিক্রি করে দিবেন। এখন কেবল আসলেন, কাস্টমার দাম বলে?
ওটা আর লয় তুই কথা ওরি আর বইয়ের করলে
কাস্টমার 29 দাম বলে, তো দেননি আপনি? কাস্টমার 29 দাম বলে, তবুও দেননি, 30,000 হলে বিক্রি করে দিবে। তো আপনাদের কাছে এই ধরনের ছোট ছোটই গরু পাওয়া যায়? ছোট ছোট গরু পাওয়া যায়। কোন কোন হাটে যান আপনারা?
বাবা এই ঘোড়াধাপ, ডাকুমারা, মাস্তান, ইয়া ধাপের হাট,
তার মানে বগুড়ার আশেপাশে আশেপাশে সব হাটে যান। আপনি তো চুরি আর করতেছেন না, ভালো ব্যবসা করছেন আপনি, জানলে কি সমস্যা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু হাটে কয়টা আছে আপনার? 10টা গরু আছে। এই যে আপনার হাতে ধরে আছেন, এগুলো সবগুলোই কি ষাঁড় গরু? ষাঁড় গরু। তো কয়েকটা দাম জানার চেষ্টা করব আমরা। এই যে এই লাল কালারটা দেখতে পাচ্ছি, এটা দাম কত চাচ্ছেন
30 32 যাওয়া।
আপনার এখানে?